জয় গুরু, জয় গুরু। অনন্তকাল থেকে বিছানার একটা গুরুত্ব আমাদের সনাতন হিন্দু শাস্ত্রে সুন্দরভাবে দেওয়া আছে। বিছানা সেই পবিত্র আসন, জন্মের পরেও আমরা বিছানায়, আবার মরণের পরেও আমরা বিছানায়। এই জন্য যোগে বিছানাকে সবথেকে পবিত্র আসন বলেও বলা হয়ে আছে। অর্থাৎ বিছানা একটি পবিত্র আসন স্বরূপ। এই বিছানার ব্যবহারের উপর আমাদের সাংসারিক সুখ শান্তি লক্ষ্মী লাভ অনেকাংশে কিন্তু নির্ভর করে। যদিও বাস্তুতন্ত্র সারে বাস্তুর ঈশান কোণকে ভালো রাখা উচিত, বায়ুকোণে মলমূত্র পুরুষের ব্যবস্থা করা উচিত, ইত্যাদি ইত্যাদি সবই বলা আছে। একটা বাস্তুকে ভালো রাখার জন্য যেমন কিছু বৃক্ষ লতা গুল্মের অবস্থান করা উচিত, বাড়িতে চাঁপা ফুলের গাছ, বাড়িতে মানি প্ল্যান্ট, বাড়িতে কলা গাছ, লাফিং ট্রি বা বন চাড়াল গাছ, এগুলো বাড়িতে বাস্তুতন্ত্র সার অনুযায়ী বাস্তুকে খুব ভালো করে। কিন্তু আপনি সবই করলেন, চাঁপা ফুলের গাছ লাগালেন, ঈশান কোণ ভালো রাখলেন, মলমূত্র পুরুষের ব্যবস্থা করলেন বায়ুকোণে, সুন্দর সব কিছু, কিন্তু বিছানার গুরুত্ব আপনি পালন করলেন না, বিধিসম্মত বিছানার ব্যবহারের নিয়ম আপনি পালন করলেন না, সেক্ষেত্রে সুখ শান্তি আর লক্ষ্মী লাভ কতখানি হতে পারে এটাও জানা আমাদের পক্ষে উপকারী। বিছানা আগেই বলেছি আমি, সব থেকে শুদ্ধ আসন বলেছে যোগে। যারা একটু উপাসনা জপ ধ্যান করেন তারা সবাই জানেন, রাত্রিকালে বিছানায় বসে একটা ট্রায়াঙ্গেল এঁকে, তাকে বৃত্ত এঁকে, ত্রিভুজ এঁকে, সেই যে তার উপরে মন্ত্রপুতভাবে বিছানাকে শুদ্ধিকরণ করে জপ করে ঘুমাতে হয়। ধরুন যারা জানেন না, জপ ধ্যানের নেই, তো তো বিছানায় সবাই ঘুমান। তাহলে এই বিছানার ব্যবহারের গুরুত্বটা আপনার জানতে হবে। আমাদের সনাতন হিন্দু শাস্ত্র মতে পূর্ব দিকে দক্ষিণ দিকে যদি মাথা রেখে আমরা ঘুমোই তা আমাদের শাস্ত্রসম্মত শুভ শুভ বলা হয়েছে। এতে সমস্ত কিছু শুভভাবের বিকাশ হয়, আয়ু বর্ধন হয়, রোগ নাশক, সমস্ত দিক থেকে। দুঃস্বপ্ন দর্শন হয় না, বা হলেও সেটা কম হয় বা নির্মূল হয়। তাহলে তার বিপরীত দিকে পশ্চিম দিকে মস্তক করে মাথা দিয়ে ঘুমালে দুশ্চিন্তা, রোগ ব্যাধি বেশি হয়। উত্তর দিকে মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। বিজ্ঞানসম্মতভাবে যে আমাদের যে ম্যাগনেট, উত্তর মেরু দক্ষিণ মেরুর আকর্ষণে হঠাৎ ব্লাড প্রেশার হাই হয়ে আমরা মারা পর্যন্ত যেতে পারি। এটা গেল আমাদের স্বাস্থ্য সুস্থ রাখার জন্য। এই পবিত্র বিছানায় কোনো কিছু এঁটো কাটো অর্থাৎ কোনো কিছু খাওয়ার ব্যাপারে চূড়ান্ত নিষেধাজ্ঞা করা আছে। অর্থাৎ বিছানায় বসে ড্রিঙ্কস অর্থাৎ জলপান করুন কি সুরাপান বা অন্যান্য নেশা পানীয় যদি গ্রহণ করেন বা শুকনো নেশা, আপনি একটা বিড়ি সিগারেটও বিছানায় বসে খাওয়া আমাদের আইন বিরুদ্ধ, অর্থাৎ আমাদের শাস্ত্র বিরুদ্ধ। বিছানায় বসে কোনো কিছু খাদ্য গ্রহণ করার বিধান দেওয়া নেই আমাদের সনাতন হিন্দু ধর্মে। তাহলে ঘুমানো বিছানা এটোকাটো করব না। যদি বিছানায় বসে কেউ অন্ন গ্রহণ করে, খাদ্য গ্রহণ করে, বিছানায় বসে ড্রিঙ্কস করে, ধূমপান করে, তাহলে তৎক্ষণাৎ লক্ষ্মী দেবী সেখান থেকে প্রত্যাবর্তন করে, অর্থাৎ তিনি গমন করেন, গৃহত্যাগ করেন। দিনের পর দিন করতে করতে আপনি হয়তো অটেল সম্পত্তির মালিক, নতুন বাড়ি করে আপনি যথেচ্ছারভাবে এইভাবে শুরু করলেন, তাহলে আস্তে আস্তে আপনার এই পরিবার, আপনার যে বাস্তু আস্তে আস্তে ড্যামেজ হবে, শ্রীহীন হবে, লক্ষ্মীহীনা হবে। কি করে যে সুখ শান্তি আসছে না, কোথায় চলে যাচ্ছে, কেন শান্তি পাইনি, আপনি জ্যোতিষীর কাছে যাবেন, কিন্তু হাত দেখে, হরস্কোপ দেখে আপনার যে এই যে আচরণ বিছানায়, সেটা কোনো জ্যোতিষী হঠাৎ করে পাবে না। কি করে পাবে? বিছানা শাস্ত্র বলে তো কোনো শাস্ত্র নেই, আছে শুধু বিছানার ব্যবহার। বিছানাকে শুদ্ধ করে রাখুন। বিছানায় বসে ঘুমানোর সময় উত্তর দিকে মুখ করে রাত্রিকালে আপনার ইষ্ট দেব দেবী বা ঈশ্বর যে নামে তাকে ডাকেন তার নাম জপ করে বাম কাতে ঘুমানোর বিধান। কেউ কেউ ডান কাতেও ঘুমাতে পারেন, কিন্তু চিত হয়ে ঘুমালে আবার দুঃস্বপ্ন হয়, ভয়ঙ্কর স্বপ্ন দর্শন হতে পারে, বায়ুমণ্ডলের যে চাপ আমাদের হৃদয়ের উপরে পড়ে। বিছানায় এটো কাটো, বিছানায় খাদ্য গ্রহণ, বিছানায় ড্রিঙ্কস, বিছানায় ধূমপান, সে বিছানা অশুদ্ধ হয়ে যায়। দিনের পর দিন হলে ওই বিছানার আর কোনো মাহাত্ম্য থাকে না। যে কেউ হলেও বিছানায় উঠে গেল, না হাত পা ধোয়া, না কোনো কিছু শুদ্ধিকরণ, সঙ্গে সঙ্গে সে বিছানা দূষিত হয়ে যায়। তার জন্য মাদুর চেয়ার নেই, মাদুর পেতে বসান, বৈঠকখানায় বসুন, বৈঠকখানা নেই ভাই নিচে মাদুর পেতে বসুন, চাটই পেতে বসুন। গ্রামে চাটই বলে একটা আছে, তাল পাতা দিয়ে তৈরি, খেজুর পাতা দিয়ে তৈরি। বিছানায় বসার কোনো নয়। বিছানায় বসে যথেচ্ছা গল্প গুজব, পরচর্চা, পরনিন্দা করার কোনো অধিকারই দেওয়া নেই সনাতন হিন্দু ধর্মে। যদি কেউ বিছানায় বসে পরচর্চা পরনিন্দা করেন, যদি স্বামী স্ত্রীও রাত্রিকালে সারাদিনের সময় রাত্রিকালে একটু ঘুমানোর আগে দুদণ্ড সময় পেলেন, তাতে পরচর্চা পরনিন্দা, ও কি করলো, সে কি করলো, ওর ঘরে কি হলো, সঙ্গে সঙ্গে এই বিছানা দূষিত হয়ে যায়। বিছানার যে একটা পজিটিভ পাওয়ার, তা বিছানা থেকে সরে যেতে থাকে।
এইভাবে বিছানাকে যদি আমরা মাথা ঠিক রেখে ঘুমোই, পূর্ব বা দক্ষিণে, বিছানাকে যদি আমরা শুদ্ধ রাখি, ময়লা হাত পা না ধুয়ে অমসৃণভাবে বিছানায় ব্যবহার করা, বিছানা খুব নোংরা তাতেও পড়ে পড়ে কেউ নাক ডেকে ঘুমোচ্ছেন, বুঝতে হবে তিনি একদমই দিনের দিন লক্ষ্মী ছাড়া হচ্ছেন। অর্থাৎ লক্ষ্মী ছাড়া অর্থাৎ অশুদ্ধিকরণ। যেখানে ময়লা আবর্জনার মধ্যে দিব্যি ঘুমোচ্ছেন, তাহলে তার শুদ্ধর দরকার নেই, শুদ্ধাচারের কোনো বালাই নেই। তাহলে শুদ্ধাচার যেখানে নেই সেখানে কী করে মা লক্ষ্মী দেবী তিনি কি করে থাকবেন? তাহলে তিনি তখন গৃহত্যাগ করেন। হতে পারে আপনার বাড়ি দারুণ অট্টালিকা, হতে পারে ফেংশুইং মতেই আপনার বাড়ি তৈরি, যথাস্থানে ল্যাট্রিন বাথরুম, ঠাকুরের ঘর, মানি প্ল্যান্ট থেকে আরম্ভ করে সমস্ত প্ল্যান্ট, সমস্ত কিছু আপনার বাড়িতে আছে, কিন্তু বিছানার ব্যবহার আপনি ঠিক করছেন না বা আপনি জানেন না, তাহলেও আপনার পারিবারিক যে সুখ শান্তি এবং লক্ষ্মী দেবী কোনোটাই ওই পরিবারে থাকবে না। কারণ বিছানার গুরুত্ব একজন যোগী থেকে আরম্ভ করে একজন ভোগী সবাই জানা একান্তই উচিত। বিছানা সেই পবিত্র আসন যেখানে আমরা পরলোক গমন করব বা মৃত্যুর পরেও অন্তত বিছানায় আমরাকে দেওয়া হয় শেষ বিছানা। বিছানায় বসে ওষুধ গ্রহণ করারও বিধান নেই। যদি যারা বিছানায় বিছানাশায়ী অসুস্থ মানুষ তারাই শুধু ব্যতিক্রমী, শিশু ব্যতিক্রমী, অর্থাৎ খুব ছোট্ট শিশু সে জানে না, সে খাদ্য গ্রহণ বিছানায় মলমূত্র ত্যাগ থেকে আরম্ভ করে পেচ্ছাপ পায়খানা সব করতে পারে, তার খাদ্য তার ঔষধ গ্রহণ সমস্ত বিছানায় হতে পারে, তাতে বিছানার কোনো অশুদ্ধ হবে না। বিছানা সাই একজন অসুস্থ মানুষ, তিনি বিছানায় সমস্ত কিছু করতে পারেন, তবুও ওই বিছানা অশুদ্ধ হবে না। অশুদ্ধ হবে তখনই যখন জ্ঞান পাপী, আমরা যারা সুস্থ মানুষ তারা যখন বিছানার নিয়ম নীতি না পালন করব তখন বিছানা অশুদ্ধ হবে। তাহলে বিছানার গুরুত্ব আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেক দিন বিছানা ঘুম থেকে ওঠার পর বিছানা পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে নেওয়া, বিছানার বালিশ থেকে বেড কভার থেকে গায়ে দেওয়ার, এখন শীত হয়তো লেপ কম্বল ব্ল্যাঙ্কেট সেগুলো সমস্ত পাট করে সুন্দর করে রেখে বিছানা থেকে দরজা জানলা খুলে যাতে আলো আসে সেভাবে বিছানা ত্যাগ করার কথা বলা আছে। তাতে যেমন অক্সিজেন যুক্ত হবে এবং বিছানা শুদ্ধিকরণ হবে। সুতরাং বন্ধুরা, বিছানায় বসে খাদ্য গ্রহণ, নেশা, শুকনো নেশা হোক কি আমার জল নেশা, যে কেউ এসে বিছানায় ওঠা, বিছানাকে এলোমেলো, অগোছালো, অপরিষ্কার রাখা, ঠিক মাথা পূর্ব বা দক্ষিণ দিকে ঘুমানো, এগুলো যদি আমরা ঠিক পালন করি, যে নিয়ম নীতি করলে আমার আমরা লক্ষ্মী দেবীর কৃপা হারাবো, তাহলে আমাদের এই বাস্তু ভালো থাকবে। আমাদের বিছানার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, আমরা তার একটা পজিটিভ এনার্জি আমরা পাবো। এর জন্য কোনো আলাদা কোনো পয়সা খরচ নেই। আপনার যেমন বিছানা সেই বিছানাকে আপনাকে শুদ্ধ রাখতে হবে। বিছানায় বসে খাদ্য গ্রহণ করা যাবে না এবং পরিষ্কার পরিচ্ছন্ন বিছানাকে রাখতে হবে। যে কেউ যখন খুশি বিছানায় বসে উঠবে না, এটা বিছানার নয়। আর আমরা সুস্থ মানুষ বিছানায় বসে ওষুধও খাবো না। অসুস্থ মানুষ, ছোট বাচ্চাদের ছাড়, সেটা আলাদা। সুতরাং আমার অভিজ্ঞতা যে বিছানা কেমন হলে আমরা লক্ষ্মী লাভ করতে পারি এবং সুখ শান্তি লাভ করতে পারি, আর বিছানার ব্যবহার যদি আমরা উল্টো করি তাতে সুখ শান্তি লক্ষ্মীহীনা আমরা হতে পারি। এ নিয়ে আমার ছোট্ট অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।